আল্লামা সাইদি
প্রয়োজন নাই, যেহেতু প্রথম দিন আপনার বারবার অনুরোধ করা হচ্ছে, এক মিনিট বলছেন না কেন আপনি? প্রথম দিন আমরা কালকে করতে পারবো না আপনার জন্য, এগুলো কেন কি প্রয়োজন আপনার?
বলে দেবেন যে ভাই মাহফিলে দরকারই না আসার। না আমাকে দাওয়াত দিয়েছেন কেন?
আপনার অনুরোধ করতেছি, আপনার দরকার নেই। না না
আমাকে দাওয়াত দিয়েছেন তো আপনি জানেন দাওয়াত দিয়েছেন কেমন ওয়াজ করেছে এমন।
যাক, না এগুলো দরকার নেই, যেহেতু।
আপনার হাত দিয়াও নেবো না, ওয়াজও করবো। বক্তা নিয়ে আসেন। আমি কাউকে ভয় করে কথা বলি না। বিশ্বাস করেন কোরআন আমার বুকে, আল্লাহ রব্বিল কাবা। আমি জানি আমার বুকে মেশিন গানের বুলেট ধরতে পারে, টিগারের টিপ দেয়া হলেও মৃত্যু যদি ফয়সালা না হয় পৃথিবীর কোন জালেমের বুলেট আমার বুকে ঢুকতে পারবে না। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সমস্যা না, অনেকের আবার তাকবীর দেখলেও গা জ্বলে। আসলে ওর জন্মের সময় মনে হয় তাকবীর দেয়নি, ওর জন্মের সময় দিয়েছে হরে কৃষ্ণ হরে রাম। কারণ তাকবীরটা কোনো দলীয় স্লোগান নয়, এটা আমার আল্লাহর স্লোগান। আল্লাহ তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাঁদের অদৃত নবী, আপনি উঠে দাঁড়ান, আপনার রবের নামে আপনি তাকবীর দেন। এই ঘোষণা দিয়েছেন কে? তাহলে তাকবীরটা কোনো দলীয় স্লোগান নয়। যারা ইসলাম মানে, কোরআন মানে, আল্লাহকে মানে, রাসূলকে মানে, তাদের স্লোগান হলো আল্লাহু আকবার। ঠিক কিনা বলেন? আমার সাইদিকে কোরআনের একজন পাখি হিসাবে চিনি, এর বেশি কিছু না। ওই মানুষটার তাফসীর শুনে আমরা দিনের পথে চলার চেষ্টা করি, ওই মানুষের তাফসীর শুনে আমরা সঠিক কথা বলার চেষ্টা করি। বিশ্বাস করেন, এর দ্বিতীয় কোনো চিন্তা চেতনা আমাদের মনের মনে কোঠায় নাই। আমরা বলি না যে আল্লামা সাইদিকে ক্ষমতার মসনদ দাও, তোমরা ক্ষমতা আমাদের ছেড়ে দাও, এটা বলি না। বরং আমরা এটা বলি, তোমরাই মিনিস্টার থাকো, তোমরাই মন্ত্রিত্ব নাও, সব ক্ষমতার মালিক তোমরাই হও, কিন্তু আমাদের একটাই চাওয়া, কোরআন দিয়ে তোমরা রাষ্ট্র চালাও। আর এই কোরআন মুসলমান, হিন্দু, বৌদ্ধ সকলের কোরআন। এই কোরআনের বিপক্ষে যারা দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম আর যাই হোক মুসলমান হতে পারে না। আছে না নাই? এরকম লোক নাই? কিছুদিন আগেই তো মদের আইন প্রণয়ন করা হলো। আল্লাহর কোরআন যেখানে স্পষ্ট বক্তব্য দিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, মদকে হারাম করেছেন কে? আওয়াজ দেয়া থাকবে। মদকে হারাম করেছেন কে? এই কোরআনের যদি একটা শব্দকে অমান্য করে ওটা বেঈমান। কথা বলা লাগবে। এই কোরআনের একটা শব্দ যদি কেউ অমান্য করে ওটা বেঈমান। এই তদ্রূপ ভাবে আল্লাহর কোরআন মদকে হারাম করেছে, এই মদকে যারা জায়েজ করেছে, এই মদকে যারা জায়েজ করে দিয়েছে, আল্লাহর কসম ওটা বেঈমানের বাচ্চা ছাড়া কিছু না।
দল আপনার পকেটে রাখেন, কথা হবে কোরআন থেকে। আমরা আজকে কিছু বলতে পারে না,
দরকার নেই, বুঝলেন, সমস্যা বলেন, দরকার নেই,
ওই যে বোঝেন না, সমস্যা তো হবেই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার রাজাকার, নামটা হবে তোমার রাজাকার। ঠিক কিনা বলেন? এটা মূল ব্যাপার। সত্য কথা মানুষের সহ্য হয় না, হবেও না। যে মহিলার কোরআনের মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে, ভালো করে খেয়াল রাখবেন, যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় দেয়, ওরা আর যাই হোক বৈধ মায়ের বৈধ সন্তান হতে পারে না। কথা স্পষ্ট। যাদের রক্তে ভেজাল আছে তারাই কেবল আলেমদের বিপক্ষে যায়, আর যাদের রক্তে ভেজাল নাই তারা আলেমের বিপক্ষে যায় না। কথা বলে ঠিক কিনা? কি করে একটা মানুষ আলেমের বুকে গুলি চালায় আমার বোঝা আসে না। তবে মাথা খারাপ করেন না, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন ফিরে যাবে সেই দিনের কাছে। মনে করবেন না এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। ডাক্তার জাফরুল্লাহ বলেছেন এই বাংলাদেশে দুইজন মানুষকে অন্যায়ভাবে জেলখানায় রাখা হয়েছে, এক হলো আব্দুল কাদের মোল্লা, আর একটা হলো আল্লামা সাইদি।
প্রয়োজন নাই, যেহেতু প্রথম দিন আপনার বারবার অনুরোধ করা হচ্ছে, এক মিনিট বলছেন না কেন আপনি? প্রথম দিন আমরা কালকে করতে পারবো না আপনার জন্য, এগুলো কেন, কি প্রয়োজন আপনার?
বলে দেবেন যে ভাই মাহফিলে দরকারি না আসার।
না না, আপনার অনুরোধ করতেছি, আপনার দরকার নেই, না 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 না, এগুলো দরকার নেই, যেহেতু আজকে প্রথম দিন, আমরা কালকে করতে পারবো না, এটা তো ভালোভাবে বলছেন আপনি।
না, আমাকে দাওয়াত দিয়েছেন কেন? আমাকে দাওয়াত দিয়েছেন তো আপনি জানেন দাওয়াত দিয়েছেন, কেমন ওয়াজ করেছে এমন।
অনুরোধ করা হচ্ছে বারবার, আপনার একই জিনিস বারবার নিয়ে আসছেন কেন?
বক্তা নিয়ে আসেন।
শান্তি বক্তান্ত পাঠাইছি আপনার অন্য।
না না না, বক্তা নিয়ে আসেন ভাই, আপনার হাত দিয়াও নেবো না, ওয়াজও করবো। বক্তা নিয়ে আসেন। আচ্ছা বসেন বসেন বসেন, আলোচনা হবে ইনশাল্লাহ, বসেন। আচ্ছা বসেন। আপনারা টেনশনে আছেন নাকি? কোনো টেনশন নেই, আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা আলোচনা করবো আল্লাহর কোরআন থেকে। এটা যারা বন্ধ করতে যাবে অবশ্যই তাদের সমস্যা আছে, কথা তো বলেছি। এখন কমিটির ওপরে চাপ আসছে বিভিন্নভাবে, সেজন্য তারা বলছে। আপনারা টেনশন করেন না, বসেন। রব্বিল কাবা, আমি জানি আমার বুকে মেশিন গানের বুলেট ধরতে পারে, টিগারের টিপ দেয়া হলেও মৃত্যু যদি ফয়সালা না হয়, পৃথিবীর কোন জালেমের বুলেট আমার বুকে ঢুকতে পারবে না।
আমি কাউকে পরোয়া করে কথা বলি না। আমি জানি এই সাতক্ষীরা আমাকে মেরে পুঁতে রাখলে কেউ খোঁজ নেবে না, আমি এটাও জানি। এই জন্য বাড়ি থেকে যখন বের হই, মা বাবা বউয়ের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিয়ে বের হই, কারণ আমরা জানি আমাদের জন্য হকের ময়দান এটাই। এই জন্য কাউকে পরোয়া করে কথা বলার দরকার নাই। কোন স্বৈরাচারী রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না কখনো। কারণ ইমানদার জানে খাব্বাব আর খোবাইবের জাত, খাব্বাবকে হাজারবার মারেছে, খোবাইবকে হত্যা করেছে, তারপরে মুখ দিয়ে আমার আল্লাহর নামে স্লোগান দিয়েছে। কথা বলা ঠিক না? কিসের ভয়? কোনো ভয় নেই। ভয় হবে একজন, আর তার জন্য কার নাম? জোরে বলেন, তার নাম কি? আল্লাহর নামে স্লোগান যারা দিতে পারে না, আল্লাহর নামটা নিতে তাদের কলিজা কাঁপে। যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে, আল্লাহর কসম করে বলে গো টাটকা মুশরিক ছাড়া কিচ্ছু নয়। ভাই, কোরআন থেকে কথা বলছি, কোরআন থেকে কথা বলবো, আপনারা শুনবেন। আর আমার আলোচনা যদি কোরআনের বিপক্ষে যায়, এখানে আসবেন, মঞ্চে এসে আমার গলা চেপে ধরে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলবেন, আল্লাহর কসম আমি কিচ্ছু বলবো না। কিন্তু আমার কথা যদি কোরআনের পক্ষে হয়, কোরআনের দিকে হয়, মুসলমানের বাচ্চা হিসাবে আপনাকে মেনে নিতেই হবে। যদি না নেন, তাহলে আপনি আজকে এখানে সাপোর্ট দেন, আমি মুসলমান না, এখানে সুপারিশ করেন, বলে দেন। আমরা কি? আমরা কি? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লবী আমি চির দুর্জয়, চির দুর্জয়, চির নির্ভীক, আল কোরআনের সহসাই আমি কোটি কোটি করে রাতের ভিড়, নারায়ে তাকবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাথায় রাখেন, কোনো টেনশন নাই। হাবিব বিন মালিক চেয়ার রাখছে কয়টা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন। তাফসীর মাহফিল, তাফসীর মাহফিল।
করছি, বলছি অনুরোধ করছি আপনি বসেন, সকলকে বসার জন্য অনুরোধ করছি, বিনীতভাবে।